এগো আর মায়েরে দেখছেন নি? এ মা আর মার পূজা করতে হয়, আর মার পূজা করি তোই আর ডিউটি যাইতে হয়। এই আমার রাধা গোবিন্দ আছে ইয়ানে, গোপাল আছে, গুরুদেব আছে, এ ভোলানাথ আছে, এ লক্ষ্মী, গণেশ, ব্যাকের পূজা করতে হয়। পূজা করি, রান্ধি বাড়ি ব্যবাক করি, তোই আর অফিসে যাতি। হ্যাঁ, তারা তো কেউ বুঝে না, অফিস করতে হইব। অফিসে কি না গেলে চলবো? বাড়িতে তো একা আই হারি না, হোলা দুগা আছে, আর মাইয়া তো নাই। হোলা দুগার জন্য হোলা বড় হোলা গারে মাইয়া হাই না যে বিয়া দিম, হে হে হিগারে লই জ্বালায় পড়ছি। ওগা মাইয়া ভাই ন, মাইয়ারা কেল মাইয়ার মায়েরা খোঁজ চাকরি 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 দিতে হইব চাকরি। আরে চাকরি কি অন আসেনি? অন বাজারে চাকরি আসেনি? আরে মোটা বাতন মোট কাপড়ে থাকবো, এটাই না ঠিক আছে। হ্যাঁ, তারা কেল চাকরি চায়, চাকরি চাকরি কোনায় পাইব চাকরি? হ্যাঁ, কোনায় পাইব? আমি তো একটা চাকরি করি, আমি তো হোলারে একটা চাকরি দিতে পারতাম, দিতে পারিনি। আর হোলারও চাকরি অন আসেনি বাজারে। এই মাইয়ার মাইয়া এরমা করে, এরমা চাকরি আইব চাকরি তো স্কুল মাস্টার বেবাক বয়াই দিছে। হেতাকে কি চাকরি আর ওই হইব কোন হইব তাও ঠিক নাই। হেতারা কিছুতে শুনে না, কেউ চাকরি আর চাকরি হেতাগো।